আছে ভালো, খাচ্ছে দাচ্ছে ঘুরে বেড়াচ্ছে, সদর দরজার চাবি আছে, যখন খুশি বেরোচ্ছে, যখন খুশি ঢুকছে।
দুপুরে দত্তবাবু আর মুখার্জি বাবু ঘুরে গেল।
তুমি কি বললে?
আমায় কিছু বলতে হয়নি, যা বলার ওরাই বললো, আমি শুনলাম।
পিকু, এবার না তুই একটা কড়া ডিসিশন নে, এভাবে তো হয় না। বাড়ির বউ দেওরের নামে মামলা করতে উস্কাচ্ছে, এরপর তো তোকে হাজতে পুরবে। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এতদিন হয়ে গেল একটা বাচ্চা কাচ্চাও তো হলো না। একটা বাঁজা মেয়ে বাড়ি বলে বেঁচে গেল, অন্য বাড়িতে তো দেখেছি বাঁজা মেয়েদের কি অবস্থা হয়।
অন্য বাড়ির বাজা বউদের মতো অবস্থা করতে গেলে তো তোমাদের এই সান্যাল বাড়ির রুচি কালচার নিয়ে লোকজন কথা বলবে মা। তোমাদের তো আবার প্রচন্ড লোক লজ্জার ভয়। অবশ্য চারপাশের লোক অলরেডি কথা বলছে এই বাড়ি নিয়ে, বেশি দিন ধামা চাপা দিয়ে রাখতে পারবে না।
সম্পূর্ণ চুপ।
না হলে কি করবে, ছোট ভাইয়ের মতো বউ পেটাবে দরজা বন্ধ করে, সেরকমই করবে তাই তো?
সম্পূর্ণ চুপ করো তুমি।
কেন বলো তো, মায়ের মুখের ভাষা শুনতে পাচ্ছ না?
ভেতরে চলো,
ছেলে মেয়ে হয়নি বলে সব কথা শুনতে হচ্ছে, তাহলে আজকে কেন কথাগুলো উঠছে?
চলো তুমি থামতে পারছো না।